জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বলেন বলেন।
অটোটা ভিক্ষা চাই আমি, কোনো চাল নাই, কিছু নাই। আম্মা আমি খাই না খাওয়াচ্ছি, ঘরে বাজার নাই, মা খান না খাওয়া ঘরে। এই অটোটা আমরা ভিক্ষা চাই, ভিক্ষা, আমরা ভিক্ষা চাই।
ঠিক আছে। আমাদেরকে একটা সীমানা দিতে হবে, আমাদেরকে একটা সীমানা দিতে হবে। এমন 50 লাখ শ্রমিকদেরকে একটা লাইন করে দিতে হবে, যেমন কি আমরা চালায়া খাইতে পারি, চারটা ডাইল ভাত মা বললে চলতে পারি।
ঘরও নাই, আমি এই 2 লাখ টাকা পরিশোধ কেমনে করবো? সরকার আমাকে বলো, আমার তো বাড়ি নাই, ঘর নাই, আমি ঢাকায় 5000 টাকা রুম ভাড়াতে থাকি। আমি লোন তুলে তিনটা গাড়ি কিনছি, এখন আমার তিনটা গাড়ি কই গেছে, কি হয়েছে, কোথায় নিয়ে রাখছে, আমি কোনো খবর জানি না।
কে নিছে গাড়ি আপনার?
আমার গাড়ি 7 দিনে ধরে নিছে, কই নিছে?
কবে নিছে?
পিছন থেকে দুটা গাড়ি নিছে, কাজীপাড়া থেকে একটা গাড়ি নিছে, কিন্তু কই নিয়ে রাখছে?
আচ্ছা, আপনার গাড়ি কবে নিয়ে এসছে গাড়ি?
গাড়ি নিছে গত পরশু দিন।
কয়টা গাড়ি নিছে?
আমার তিনটা গাড়ি ছিল, আমি কিস্তি হিসেবে তিনটা গাড়ি কিনে আনছি। আমার তিনটা গাড়ি নিয়ে গেছে, একটা কাজীপাড়া থেকে, দুটা শাড়ির পিছন থেকে।
আচ্ছা, নিয়ে গেছে, আপনাদের কি কোনো ডকুমেন্টস, কোনো স্লিপ নিয়ে যায় নাই?
কাগজ কোনো কিছু দেয় না। আমার চাবিটা বলতে দেয় না।
সেই গাড়িটা যে কোথায় নিছে আপনারা কি খুঁজে
দিয়ে দিত, 1000 টাকা 1200 টাকা দিলে গাড়িটা ছাড়ে দিত। এখন আমার বলেন, আমার মরণ ছাড়া কোনো গতি নাই। আমি যখন ড্রাইভারের কাছে যখন গাড়ি নিয়ে আমি বলছিলাম নাম্বার টানলি না, তো আমার কিছু দিন আমার আর পিটাইছে, আমার গাড়ি গুড়ি ভাঙ গেলাইছে, আমার মারছে।
আচ্ছা, আপনার গাড়ি যে
পরে আমার কাজীপাড়া থেকে, আমার গাড়িটা কাজীপাড়াতে নিছে, তখন আমার চার পাঁচটা মিলাইয়া ধরে রাখছে, গাড়ি না ওই পারে রাখছে। পরে
অটো বন্ধ থাকবে ততদিনে কোনো পরিবহন, কোনো বড় গাড়ি চলবে না। এটা আমাদের জনগণের দাবি। তারা জনগণ, আমরা জনগণ না।
সবাই ইয়া দেন।
সবাই রাজি আছে, আমরা আন্দোলন আমরা সফল করে ছাড়বো।
আমাদেরকে একটা সীমানা দিতে হবে, আমাদেরকে একটা সীমানা দিতে হবে। এমন 50 লাখ শ্রমিকদেরকে একটা লাইন করে দিতে হবে, যেমন কি আমরা চালায়া খাইতে পারি, চারটা ডাইল ভাত মা বললে চলতে পারি। যদি না হয় তাহলে 50 লাখ শ্রমিক ছিনতাই করবে, ডাকাতি করবে, মার্ডার করবে, বাধ্য হইয়া সব পোলাপান নষ্ট হবে।
মাননীয় প্রধানমন্ত্রী, ওই কাউয়া কাদের কোটি কোটি টাকার মালিক, ওনার তো সমস্যা নাই। আপনারা আমাদের এভাবে হঠাৎ রিক্সা বন্ধ না করে আমাদের যত রিক্সা ড্রাইভার আছে সবাইকে গুলি করে বাইরে ফেলেন, আমাদের দুঃখ না। যে কোনো ডিসিশন নিতে গেলে আগে শ্রমিককে জানাইতে হয়।
আর আপনারা হঠাৎ করে রিক্সা বন্ধ করে দিচ্ছেন। প্রশাসন ভাইদের কাছে আমার অনুরোধ, যারা প্রশাসনে চাকরি করেন, আপনারা কোনো শ্রমিকের ওপর নির্যাতন করবেন না।
আমি কই, স্যার, আপনি মারার অধিকার দিছে কি আপনি?
আমাদের
গাড়ি ধরার অধিকার দিছে, আপনি মারার অধিকার দিছে কি?
আমাদের কোনো সমস্যা
আমরা হলো বড় সন্ত্রাসী।
সমাধান করুক।
পুলিশ বাহিনী হলো বড় সন্ত্রাসী, এই নিজে কয়। তা আমরা কি কম বলেন?
হবে না, একটা কথা আছে।
আমরা দিনে চালাতে পারি না দেখে রাইতে।
আমাদের অটো ড্রাইভারদেরকে সুযোগ করে দেওয়া হোক। সেই জন্য আমাদের অটো ড্রাইভারদেরকে রাস্তায় সুযোগ করে দেওয়া না হয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলবে। এই দাবি দফা আমরা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছি, আমরা ক্ষুধার্ত হতভম্ব দরিদ্র লোকদেরকে সাহায্য করা হোক।
ঠিক আছে ভাই।
আর আমাদেরকে যেই রুট বলবে এই রুটে অটো যাবে না, সেই রুটে অটো যাবে না।
ঠিক আছে।